আমাদের জেনারেশন যারা, যাদের বয়স 40 প্লাস, এই জেনারেশনে আমরা শবে বরাত আসলে মাগরিবের নামাজ পড়তাম মসজিদে যায়া, তারপরে জিকির আজকার ওয়াজ নসিহত, এশার নামাজ পড়তাম মসজিদে, তারপরে এশারের পরে আবার ওয়াজ শুনা মিলাদ কিয়াম মোনাজাত, তারপরে সিন্নি খাইতাম তবরক খাইয়া, তারপরে মাইকের আওয়াজ দেখতাম কোন গ্রামে মাইক বাজতাছে, যেই গ্রামে মসজিদে মাইক চলতেছে আবার দৌড়াইয়া ওই মসজিদে যাইতাম, যাইয়া সেখানেও হুজুরের সাথে জিকির করছি, নামাজ পড়ছি, তারপরে মিলাদ কিয়াম হয়েছে, দোয়া হয়েছে, আবার সিন্নি দিছে, আবার খাইছি। এরপরে ওখানে শেষ হয়েছে পরে আবার মাইকে কান লাগাইছি কোন গ্রামের মাইক বাজতেছে, যেই গ্রামে আবার মাইক বাজতেছে দিছি দৌড় ওই গ্রামের মসজিদে গিয়া ওখানে আবার কিছুক্ষণ জিকির করছি, হুজুরের সাথে ওয়াজ শুনছি, হুজুরের সাথে নামাজ পড়ছি, মিলাদ হয়েছে, কিয়াম হয়েছে, মুনাজাত হয়েছে, আবার সিন্নি খাইছি। এই শবে বরাতের রাত্রে 3 থেকে 4 বার সিন্নি খাইছি। আমার কথা, আমাদের জেনারেশনের কথা বলতেছি। 3-4 মসজিদে নামাজ পড়ছি, জিকির করছি, ওয়াজ শুনছি, মিলাদ পড়ছি, দোয়া শরীক হয়েছি, আর সিন্নি খাইছি। খাইয়া রাত 2টা 2:30 3টা পর্যন্ত এখন আর কোনো মাইক বাজে না। তখন এলাকার মসজিদে গিয়া মুরব্বী যারা আছে, দাদা বা দাদার বয়সী বা বাবার বয়সী, তাদের সাথে নামাজ পড়তাম। নামাজ পড়ে পড়ে দেখি মনে করেন 14 রাকাত 16-20 রাকাত নামাজ পড়ে মনে করতাম যে হাজার হাজার রাকাত নামাজ পড়ছি। পইরা আর দাঁড়ায় থাকতে পারি না, পইরা এমন হয়েছে কোরআন তেলাওয়াত করছি, তসবি দিছে, তসবি ফিরে আবার ঘুমায় ঘুমায় পড়তেছি, এইভাবেই ফজর আজান দিছে। এরপর আবার ওযু কালাম কইরা ফজরের নামাজ পড়ে বাড়িতে গিয়ে ঘুমাইছি। এই হলো আমাদের জেনারেশনের শবে বরাত পালন। কিন্তু এই জেনারেশনে, বর্তমান জেনারেশনে কিন্তু এবাদতের এই আনন্দটা অনেকটাই কমে গেছে। নাকি ভুল বললাম আমি নাকি? ইসমে জাত আল্লাহ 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 নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে, মাওলার নামে আল্লাহর নামে সারলাম তরি, যাব আমি ওই পারে। আল্লাহ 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 নামের তরি সারলাম ভব সাগরে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আইসা ভবে যাইতে হবে ভেবে কেন দেখো না রে, আইসা ভবে যাইতে হবে, আল্লাহ আল্লাহ ভেবে কেন দেখো না রে অধম জিহাদী, ডেকে বলে নবীর কদম সাইর না। আল্লাহ আরে অধম জিহাদী ডেকে বলে নবীর তরিক সাইর না। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আমার মাওলার নামে আল্লাহর নামে সারলাম তরি যাব আমি ওই পারে। আল্লাহ আল্লাহ নামের তরি, আল্লাহ আল্লাহ নামের তরি সারলাম ভব সাগরে। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।